বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এটি হচ্ছে অষ্টম শ্রেণী থেকে চাকরি প্রার্থী, অর্থাৎ তোমরা যারা চাকরি খুঁজতেছো, তার মানে অষ্টম, নবম, দশম এবং চাকরি প্রার্থী। তো এই নিয়মের অঙ্ক কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় অনেক অনেক বার এসেছে, যেমন শিক্ষক নিবন্ধন, ব্যাংক, বিসিএস, প্রাইমারি, বিভিন্ন প্রকার অধিদপ্তরে অনেক অনেক বার এসেছে। তো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা এবং তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা, এসএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু এই অঙ্কটি অর্থাৎ এমসিকিউ নতুবা ক তে যে দুইবার থাকবে তার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। দেখো বলছে কি, কোন পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে, কি বলছে, কোন পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে এবং ষাট সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো। তাহলে কোনো একটা পরীক্ষা হয়েছে, ওই পরীক্ষাটাতে আশি পার্সেন্ট গণিতে পাশ করছে, কয় পার্সেন্ট? আশি পার্সেন্ট, এবং সত্তর পার্সেন্ট পাশ করছে কি বাংলায়, বাংলায় পাশ করলো। এখন উভয় বিষয়ে পাশ করছে কয় পার্সেন্ট? ষাট পার্সেন্ট। উভয় বিষয় মানে বাংলা এবং গণিত, দুটো বিষয়ে পাশ করছে কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। এখন আমাকে বের করতে বলছে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করছে, তার মানে আমাকে ফেলের সংখ্যাটা বের করতে বলছে। তাহলে আমি প্রশ্নটা আবার বলতেছি যে কোন একটা পরীক্ষা ছিল, ওই পরীক্ষায় গণিতে পাশ করছে আশি পার্সেন্ট এবং বাংলায় পাশ করছে সত্তর পার্সেন্ট এবং উভয় বিষয়ে পাশ করছে ষাট পার্সেন্ট। এখন তোমাকে বের করতে বলছে উভয় বিষয়ে ফেল। আচ্ছা, সমাধানের আগে আমি তোমাদেরকে এখানে একটু দেখাবো, একটু মনোযোগ সহকারে সাইটে একটু দেখো তোমরা। তো আমাদের যে এই ষাট পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করছে, কত পার্সেন্ট? উভয় বিষয়ে, উভয় বিষয়ে কত পার্সেন্ট পাশ করছে? ষাট পার্সেন্ট। তো আমাদের উভয় বিষয়ে যে পাশ করছে, এখানে কিন্তু আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট গণিতে পাশ করছে, আবার সত্তর পার্সেন্ট কি বাংলায়। তার মানে এই আশি এবং সত্তর এই এগুলোর মাঝেই কিন্তু এই ষাট পার্সেন্টটা কিন্তু আছে, ঠিক আছে? তো ষাট পার্সেন্ট বাদ দিয়ে তোমাকে একটা একটা অর্থাৎ শুধু শুধু গণিতে পাশ করতে কয় পার্সেন্ট সেটা তোমাকে বের করতে হবে, শুধু গণিতে। তাহলে দেখো আশি পার্সেন্ট তোমার গণিতে পাশ করছে, আশি পার্সেন্ট গণিতে। এখন দুইটা বিষয়ে পাশ করতে কয় পার্সেন্ট? ষাট পার্সেন্ট। তাহলে ষাট পার্সেন্ট বাদ দাও, তাহলে এখান থেকে যদি ষাট পার্সেন্ট বাদ দেয় তাহলে বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্ট শুধু গণিতে পাশ করছে, শুধু গণিতে, শুধু গণিতে পাশ করছে বিশ পার্সেন্ট। এখন তোমার উভয় অর্থাৎ সত্তর পার্সেন্ট বাংলায় আছে, কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট বাংলায়, তাহলে সত্তর পার্সেন্ট বাংলায় দিলাম। এখন উভয় বিষয়ে পাশ করছে কয় পার্সেন্ট? ষাট পার্সেন্ট। তাহলে এই ষাট পার্সেন্ট এটাকে বাদ দিলাম, তাহলে দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট শুধু বাংলায় পাশ করছে, শুধু কি বাংলায়। তার মানে এ কিন্তু এই বিশ পার্সেন্ট শুধু গণিতে পাশ করছে, আর এই দশ পার্সেন্ট শুধু কি পাশ করছে, বাংলায় পাশ করছে। আর উভয় বিষয়ে আমার পাশ করছে কয় পার্সেন্ট? ষাট পার্সেন্ট। তাহলে এখানে দিলাম ষাট পার্সেন্ট। তাহলে বাংলায় পাশ করছে কত? শুধু বাংলায় বিশ পার্সেন্ট। গণিতে কত? শুধু গণিতে কত? দশ পার্সেন্ট। উভয় বিষয় কত? ষাট পার্সেন্ট। তাহলে টোটাল দেখো বিশ দশ ষাট, কত পার্সেন্ট হইলো? নব্বই পার্সেন্ট। তাহলে আমার টোটাল হইলো কত পার্সেন্ট?
নব্বই পার্সেন্ট। তো এখানে দেখো, তো এখানে আসো, তাহলে একশো পার্সেন্ট আমি এখানে একশো পার্সেন্ট দিচ্ছি, অর্থাৎ তোমাদের এই নিয়মের পার্সেন্টের অঙ্কগুলোতে তোমাদেরকে অবশ্যই স্টুডেন্ট সংখ্যা ধরে নিয়ে সমাধান করতে হবে। কি নিয়ে? অর্থাৎ ধরে নিয়ে, অর্থাৎ স্টুডেন্ট সংখ্যা ছাত্র সংখ্যা ধরে নিয়ে সমাধান করতে হবে। তাহলে আমি একশো পার্সেন্ট ধরছি, আমার উভয় বিষয়ে পাস করছে কয় পার্সেন্ট? ষাট পার্সেন্ট। গণিতে পাস করছে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। বাংলায় পাস করছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে একশো মাইনাস, তাহলে এই তিনটা যোগফল কত আমি এখানে বের করছি? নব্বই পার্সেন্ট। তাহলে যদি একশো দিয়ে নব্বই পার্সেন্ট বাদ দাও, তাহলে আমার বের হলো কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। তার মানে এই দশ পার্সেন্ট কোনো বিষয়ে পাশ করেনি, তার মানে একটা বিষয়ে তারা পাশ করতে পারেনি। তো আমার ভিডিওটা তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবা আমি কিভাবে অঙ্কটা সমাধান করলাম। আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আমার আইডিতে ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমরা দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।